মানুষের ইতিহাসে গুহার নামটা একেবারেই প্রাচীন। এক সময় আমাদের পূর্বপুরুষেরা গুহার ভেতরে আগুন জ্বালাতো, খাবার খেত আর গুহার দেয়ালে ছবি আঁকত। তখনকার দিনে গুহাই ছিল নিরাপদ আশ্রয়। আজ আমরা আধুনিক শহরে থাকি, বহুতল ভবনে থাকি, আমাদের আছে বিদ্যুৎ, ইন্টারনেট, ফ্রিজ আর এসি। তাই মনে হয় গুহায় থাকার সময় শেষ হয়ে গেছে। কিন্তু না, আশ্চর্য ব্যাপার হলো 21শো শতাব্দীর আধুনিক যুগেও পৃথিবীর অনেক মানুষ এখনো গুহাকেই তাদের ঘর বানিয়ে রেখেছে। আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব পাঁচটি জায়গা: চীন, তুরস্ক, ইথিওপিয়া, তিউনিশিয়া আর ভারত নেপালে। প্রতিটি জায়গার গুহাবাসের গল্প আলাদা, আর প্রতিটির ভেতরে লুকানো আছে মানুষের টিকে থাকার কৌশল, সংস্কৃতি আর বিশ্বাসের শিক্ষা। চলুন শুরু করি চীন দিয়ে। চীনের শানসি প্রদেশে রয়েছে ইয়াওডং নামের গুহাঘর। শুনতে অবাক লাগলেও আজও প্রায় 30 মিলিয়ন মানুষ এই ধরনের গুহায় বাস করে। এই গুহাঘরগুলো পাহাড়ের ঢাল কেটে বানানো হয়েছে। বাইরে থেকে মনে হবে শুধু একটা দরজা আছে, কিন্তু ভিতরে ঢুকলেই দেখা যায় বড় বড় ঘর, রান্নাঘর আর শোবার জায়গা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এগুলো প্রাকৃতিকভাবে ঠান্ডা ও গরম নিয়ন্ত্রণ করে। শীতকালে গুহার ভেতরে গরম থাকে আর গ্রীষ্মে থাকে ঠান্ডা। মানে কোনো এসি বা হিটার ছাড়াই প্রকৃতি বানিয়ে দিয়েছে এয়ার কন্ডিশন সিস্টেম। এগুলো খুবই সস্তা, তাই গরিব কৃষক পরিবারগুলো সহজেই এগুলো বানাতে পারে। শুধু তাই নয়, অনেক ইয়াওডং গুহায় এখন বিদ্যুৎ, টিভি, ফ্রিজ, এমনকি ইন্টারনেটও আছে। এবার আসি তুরস্কের ক্যাপাডোকিয়া অঞ্চলে। এখানে আছে বিশাল গুহা শহর, যেগুলোর ইতিহাস 2000 বছরেরও বেশি পুরনো। এই অঞ্চলের আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে নরম পাথরে পরিণত হয়েছিল। মানুষ সেই পাথর কেটে বানিয়েছিল ঘর, গির্জা, এমনকি গোটা শহর। সবচেয়ে বিখ্যাত হল দেরিনকু নামের ভূগর্ভস্থ শহর। এখানে প্রায় 20,000 মানুষ একসঙ্গে থাকতে পারত। শুধু থাকার ঘর নয়, ছিল পানির কূপ, খাবার সংরক্ষণের জায়গা, গির্জা, স্কুল আর প্রাণীদের রাখার আস্তানা। বাইরে শত্রু এলে পুরো শহরের দরজা বন্ধ করে মাসের পর মাস গুহার ভেতরে টিকে থাকতে পারত। আজও অনেক পরিবার ওই অঞ্চলের গুহাঘরে থাকে, তবে অনেকগুলো পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। এবার যাই আফ্রিকার ইথিওপিয়ায়। লালিবেলা শহরে আছে পাথরের ভেতরে খোদাই করা গির্জা আর আশেপাশে গুহায় বসবাস। 900 বছর আগে রাজা খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য বিশাল পাথর কেটে বানিয়েছিলেন 11টি গির্জা। এগুলো এমনভাবে বানানো যে বাইরে থেকে কিছুই বোঝা যায় না। আজও অনেক মানুষ এই গির্জার পাশের গুহায় থাকে। অনেকে সেখানে সাধনা করে এবং প্রার্থনা করে। তাদের জীবন খুবই সাধারণ, বিদ্যুতের ব্যবস্থা নেই, আধুনিক সুযোগ সুবিধা নেই, কিন্তু তারা বিশ্বাস করে এই গুহাগুলো ঈশ্বরের কাছাকাছি পৌঁছানোর পথ। চলুন এবার যাই তিউনিশিয়ায়। এখানে বারবার জনগোষ্ঠী এখনো গুহায় বসবাস করে। তাদের ঘরগুলো দেখতে একেবারে অন্যরকম। প্রথমে তারা মাটির ভিতরে বড় বড় গর্ত করে, তার চারপাশে বানায় ঘর। এভাবে মাটির নিচে বানানো গুহাঘর গরমে মরুভূমির আবহাওয়ায় ঠান্ডা রাখে। গরমের সময় ভিতরে থাকে শীতল আর শীতের সময় ভিতরে থাকে উষ্ণ। এই মাতমাতার গুহা এত বিখ্যাত যে স্টার ওয়ার্স সিনেমার কিছু দৃশ্য এখানেই শুট করা হয়েছিল। আজও বারবার জনগোষ্ঠীর মানুষ এভাবেই বসবাস করে। তারা গুহার ভেতরে রান্না করে, ঘুমায় এবং বাচ্চাদের বড় করে তোলে। সবশেষে যাই ভারত ও নেপালে। এখানে আজও অনেক সাধু, সন্ন্যাসী ও তপস্বী গুহায় বসবাস করেন। হিমালয়ের দুর্গম এলাকায় অনেক গুহায় তারা একা একা সাধনা করেন। বিদ্যুৎ নেই, খাবার জোগাড় করাও কঠিন, কিন্তু তারা বিশ্বাস করে গুহা হলো নীরবতা আর ধ্যানের শ্রেষ্ঠ জায়গা। কেউ কেউ বছরের পর বছর গুহা ছেড়ে বের হয় না। তাদের জন্য গুহাই হলো পৃথিবী, গুহাই হলো মন্দির। গুহা মানেই প্রাচীন যুগ নয়, আজও পৃথিবীর নানা প্রান্তে গুহা মানুষের ঘর, শহর, মন্দির আর সাধনার জায়গা। চীনের ইয়াওডং আমাদের শেখায় প্রাকৃতির সঙ্গে মানিয়ে চলতে। তুরস্কের ক্যাপাডোকিয়া শেখায় ঐক্য আর বুদ্ধির শক্তি। ইথিওপিয়ার লালিবেলা শেখায় বিশ্বাসের গভীরতা। তিউনিশিয়ার মাতমাতা শেখায় টিকে থাকার কৌশল। আর ভারত নেপালের গুহা শেখায় আধ্যাত্মিক শক্তির খোঁজ। হয়তো আমাদের শহরে দালান কোঠা খুব আধুনিক, কিন্তু গুহার ভেতর লুকিয়ে আছে হাজার হাজার বছরের জ্ঞান। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে।